সকালে ঘুম থেকে উঠে রাত্রে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত মানুষ তার বাঁচার তাগিদে সারাক্ষণ ছুটছে। তাই শত ব্যস্ততার মাঝে দু একদিনের ছুটিতে মন চায় কাছে পিঠে কোথাও ঘুরে আসি। কিন্তু কোথায় যাব? নদী, পাহাড় নাকি জঙ্গল? এই নিয়ে চিন্তা লেগেই থাকে। কিন্তু এমন যদি হয় একসঙ্গে দেখা মেলে নদী, পাহাড়, জঙ্গলের, কি অবাক হচ্ছেন তো? আজকে আপনাদের এমন এক জায়গার বিবরণ দেব যেখানে গেলে একসঙ্গে সবকিছু দেখতে পাবেন। আর জায়গাটি হচ্ছে ঘাটশিলা। ঘাটশিলা ঝাড়খণ্ডের পূর্ব সিংভূম জেলার সেই ছোট্ট শহর, যেটি অনুচ্চ পাহাড়, সুবর্ণরেখা নদী, মন্দির এবং কালজয়ী সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের স্মৃতিধন্য। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে নগরায়নের ছোঁয়া লেগেছে ঘাটশিলাতেও। তা বলে হারিয়ে যায়নি সুবর্ণরেখা। মনে আছে আরণ্যক উপন্যাসের সেই ফুলডুংরি পাহাড়? এই ঘাটশিলা পাহাড় থেকে প্রায় 3 কিমি দূরে জাতীয় হাইওয়েতে অবস্থিত। সর্পিল পথ দিয়ে যে কেউ পাহাড়ে চড়ে যেতে পারে। প্রচুর পরিমাণে লম্বা শালগাছ আর লাল নুড়ি দ্বারা আবৃত। ঘাটশিলা প্রাণ সুবর্ণরেখা নদী। কথিত আছে এই নদীর বালুতটে নাকি সোনা পাওয়া যেত, তাই এর নাম সুবর্ণরেখা। অনেকে বলেন সুবর্ণরেখা নদীর ঘাটে শত শত শিলা শায়িত ছিল, তাই এই স্থানের নামকরণ করা হয়েছে ঘাটশিলা। ঘাটশিলার দর্শনীয় স্থান বলে সবার আগে বলতে হয় ধারাগিরি জলপ্রপাত, যেটি ঘাটশিলা থেকে প্রায় 9 কিলোমিটার উত্তরে অবস্থিত। এটি ধারাগিরি পাহাড় থেকে 21 ফুট নিচে নেমে আসা জলপ্রপাত, কিন্তু বর্ষার আগে কয়েক মাস প্রায় জলশূন্য থাকে। ঘাটশিলা থেকে 6 কিলোমিটার উত্তরে বুরুডি লেকটি অবস্থিত। লেকের চারপাশে লাল পিয়ালের বন, দলমা পাহাড়ে ঘেরা বুরুডি ড্যাম, বোটিংয়ের ব্যবস্থা আছে। এখানে প্রতি বছর অক্টোবর মাসে 15 দিনের জন্য বিন্দা মেলা অনুষ্ঠিত হয়। এখানে জাগ্রত রক্ষিণী কালী মন্দিরটি অবস্থিত। শোনা যায় ঘাটশিলা মন্দিরে অতীতে নরবলি হতো। এই মন্দিরের ঠিক বিপরীতে অবস্থিত জাদুকরা পাহাড়, চাইলে সেখানেও যেতে পারেন। গৌরীকুঞ্জ হল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি, যা এখন একটি সংগ্রহশালা। লেখকের প্রথমা স্ত্রী গৌরীদেবীর নামে সংগ্রহশালা নামকরণ করা হয়েছে। লেখকের ব্যবহার করা নানান সামগ্রী সংরক্ষিত আছে এখানে। গৌরীকুঞ্জ থেকে নদী তীর ধরে খানিকটা নেমে গেলে রাতমোহনা। রাতমোহনা হলো একটি ভিউ পয়েন্ট। রাতমোহনা থেকে সুবর্ণরেখায় সূর্যাস্ত দেখা যায়। ঘাটশিলা থেকে উত্তর পূর্বে প্রায় 5 কিমি দূরে গুলমা জেলায় এই পঞ্চপাণ্ডব পাহাড় অবস্থিত। আঞ্চলিক মানুষের বিশ্বাস দ্রৌপদী সহ মহাভারতের পঞ্চপাণ্ডব এখানে এসেছিলেন। পঞ্চপাণ্ডব অঞ্চল থেকে সুবর্ণরেখার গালুডিহি বাঁধ মূলত সূর্যাস্তের সময় অপূর্ব লাগে দেখতে। কাছেই রয়েছে আদিবাসীদের গ্রাম। এছাড়াও ঘাটশিলায় দর্শনীয় স্থান আর অনেক রয়েছে, যেমন ঘাটশিলার ফলস, সিদ্ধেশ্বর পাহাড়ের শিব মন্দির, নারোয়া ফরেস্ট, জাদুগোড়া, সুরদা পাহাড়, মৌভান্ডার, তুমানডোংরি, সুবর্ণরেখা, কেরুকোচা, বাবা ভৈরব ইত্যাদি। গরমকাল ছাড়া শীতকাল বা বর্ষাকালে যে কোনো সময় ঘাটশিলা হতে পারে ভ্রমণ পিপাসু বাঙালির একটি অন্যতম পর্যটন স্থল।
তবে শোনা যায় একসময় কলকাতার বাবুদের রোগমুক্ত অন্যতম ঠিকানা ছিল এই ঘাটশিলা। তাহলে আর চিন্তা কিসের? শরীর আর মনকে চাঙ্গা করতে একবার চলে আসুন এই অনন্য সুন্দর ঘাটশিলায়। এরকম আরো তথ্য পেতে ফলো করুন আমাদের ফেসবুক পেজ তোমার পৃথিবী। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।